অন্য গাছে বয় বা অন্য বিল্ডিংয়ে বয়, এই রকমের যদি কোনো বেদবি করে, মানে কোনো কবুতরে যদি বেদবি করে, তাইলে আপনার করণীয় হইল আতালের তা আতালে থায় না, আর এক জায়গায় যাই বয়, কোপাই টোপাই ধরি নাহলে কিন্তু দাগ দাগ হয়ে যাইতে। দেখছেন, এটা কিন্তু উটকল মাছ। আবার যদি এই রকমের যদি কথা না হনে তাহলে আটকাই রাখবেন, কয়েকদিন আটকাই রেখে ওই ফিল্ডে যে কবুতর দেখতেছেন ওকে মাঝখানে ছাড়িয়ে দিবেন, পরে বুঝবে যে না এখানেই থাকা লাগবে, অন্য জায়গায় গেলে আমার কেন বা আটকাই রাখবে। একুরিয়ামে পারলে পালন যায়, আমরা ঢাকা শহর বইয়া কিন্তু কিনে এবারে একুরিয়ামের পালি বেড়ে কিন্তু আপনি যে কালারিং কালারিং মাছ পাওয়া যায়, পোমা মাছের না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? উরফুরা ফুরফুরা বৃষ্টিতে আপনাদের স্বাগতম। হুম কিল্লিকে স্বাগতম দিলাম। পরিবেশটা দেখতে পারছেন, সুন্দর ফুরফুরা বৃষ্টি পড়তাছে, মানে হালকা হালকা বৃষ্টি পড়তাছে, তারা ফিল লইতেছে। যাই হোক, এখন কইতে পারেন যে আঙ্গ এলাকায় দিয়ে বৃষ্টি নেই, আমার ওখানে বৃষ্টি। ভাই যেখানে মেঘ পড়ে ওখানে বৃষ্টি পড়ে, এটা আপনারা সবাই জানেন। কতক্ষণ পর আবার রোদ পড়বে আনে, হ্যাঁ দেখা মনে। যাই হোক, কবুতর কিছু অভদ্র আছে, সব জায়গায় একটা দুইটা অভদ্র কবুতর আছে, যেটা মনে করেন যে কি আতালের তা আতালে থায় না, আর এক জায়গায় যাই বয়। হুম আমি এখন রোদের ফুটে যাই, তারপর আমি বিস্তারিত বলতাছি। এই হলো রোদের ফুটেজ। হুম কবুতর জেহেনের তো হেই নেই কিন্তু, ঠিক আছে, রোদ পরে বৃষ্টি পরে এই লেগেই আছে। যাই হোক, যা বলা দরকার সালাম, আতালের কবুতর অন্য আতালে যায়, বা মনে করেন যে অন্য গাছে বয় বা অন্য বিল্ডিংয়ে বয়, এই রকমের যদি কোনো বেদবি করে, মানে কোনো কবুতর যদি বেদবি করে, তাইলে আপনার করণীয় হইল যে কবুতরটা আটকেই রাখবেন। আর যদি এটা না করেন তাহলে কবুতরটা খেদাই খুদাই রাখবেন, খেদাই খুদাই ডট ডট দেখাইবেন যে ওইনে ববি না, ওইনে বলে কিন্তু খেদান দিমু, মানে এই রকমের বুঝাইবেন। হুম বা মনে করেন কোনো রকমের ডর দেখাইবেন যে হেইনে আপনার অপছন্দ, হেইনে যদি ওই বয়, তাহলে দেখা যেতেছে ওখানে বইবে না। আবার যদি এই রকমের যদি কথা না হনে তাহলে আটকাই রাখবেন, কয়েকদিন আটকাই রেখে ওই ফিল্ডে যে কবুতর দেখতেছেন ওকে মাঝখানে ছাড়িয়ে দিবেন, পরে বুঝবে যে না এখানেই থাকা লাগবে, অন্য জায়গায় গেলে আমার কেন বা আটকাই রাখবে। এই রকমের কিছু জিনিস বুঝতে হইবে, হ্যাঁ, নাইলে তো হইবে না। তারপর আমরা কি করবো, তারপর আমরা উরফুরা ফুরফুরা যে বৃষ্টি গেছে, সেই বৃষ্টির মাঝখান দিয়ে মগো যে বের আছে, হুম বাঘে, বাঘ বলতে মনে করেন যে যেখানে আপনার যে আমার বাড়ির পিছিয়ে যে গাছ গোছ দেখেন না, হুম ওইটার আমরা বরিশালের বাসায় বাগান রে বাঘ বলি, ঠিক আছে। এই বাঘে আপনার যে ইয়া বেড়ের নাহান আছে, মানে আপনার যে মাটি কোপা আছে বেড়ের নাহান জায়গায় জায়গায়, ওখানে আপনার যে উটকল মাছ, চ্যাং মাছ, কই মাছ, কাররা ইত্যাদি রকমের মাছ রাইতে জাগে। আবার বৃষ্টি বৃষ্টি রোদ রোদ, পরিবেশটা ঠান্ডা ঠান্ডা। আমি আগেও বলছি যেখানে মেঘ আছে সেখানে বৃষ্টি আছে, সব অঞ্চলে বা সব এলাকায় বৃষ্টি পড়ে না, এটা আপনারা জানেন। হুম যেখানে মেঘ সেখানে বৃষ্টি। যাই হোক, আঙ্গ এলাকাটা ঠান্ডা আনলে, হ্যাঁ, আর আপনার যে ইয়া পানিও যেখানে কম থাকার কথা সেখানে বেশি আনলে আজগো, সে কারণে মনে করেন যে মাছ কাররা তরে তরে উঠতে আইসে, সিন্ডিকেট লইয়ে গেছি, এরপর তাদের ধরছি, হুম কোপাই টোপাই ধরি, নাহলে কিন্তু দাগ দাগ হয়ে যাইতে। দেখছেন ইনটেকভাবে ধরছি। এখন বলতে পারেন এটা কিন্তু উটকল মাছ। হুম এখন বলতে পারেন যে দাদা ইনটেকভাবে কেমনে ধরলে, ইনটেকভাবে ধরছি খুরসুন দিয়ে। খুরসুন চিনছেন? তিন কোনায় তিনটা বাঁশ থাকে, মাঝখানে আপনার যে মশারি নেন থায়, হ্যাঁ, তারপর আপনার যে একটা কোডার নাহান হয়ে যায়, ওইটা খেদা খেয়াও দিলেই ভিতরে ঢুকিয়ে যায়, ওইটারে কয় খুরসুন।
হ্যাঁ, খুরসুন আছে, বড়শি আছে, তারপর আপনার জুগুইর আছে। এটা মনে করেন যারা বরিশালে থাকেন তারা মনে করেন যে এই ইউজ করা ব্যবহারের পাত্রগুলোর নামটা আপনারা জানেন বা জিনিসপত্রের নামগুলো আপনারা জানেন। হুম, ছোটো ছোটো কাররা চিনতে হচ্ছে যেটি মনে করেন যে খাওয়ার উপযুক্ত হইয়ে খামু, আর যেটি খাওয়ার উপযুক্ত না সেটি খামু না। হ্যাঁ, আর অ্যাকুরিয়ামে পারলে পালন যায়, আমরা ঢাকা শহর বইয়া কিন্তু কিনে এবারে অ্যাকুরিয়ামের পালি। আবার আমার বেড়ে কিন্তু আপনি যে কালারিং কালারিং মাছও পাওয়া যায়, পোমা মাছের না একটু কালারিং, আবার আপনি যে পুরো স্বচ্ছ পানির মতো ছোট ছোট মাছগুলো, এগুলো আঙ্গু আপনার যে খালে পাওয়া যায়। হ্যাঁ, খালটা আবার মাঝে মধ্যে বেড়ে যায়, যেখানে জোবা, জোবা মানে যেখানে বেশি পানি হয়, যাহাকে বলে বাড়া, বুঝতে পারছেন? এই পাওয়া যায় কিন্তু এই আমাকে ঢাকার শহর মনে করেন যে গুলিস্তান টুলিস্তান আফতাবনগর এনে বেচে, আর আমাকে বড় বাইরে আনে, আইনে কিনে কিনে অ্যাকুরিয়ামে ছাড়ে, হেপর মনে করেন যে দেখায় আপনাকে, আপনারা দেখেন। আর মোরা খাস বাংলা ডাইরেক্ট বেড়ে গুনে তুললেন নি, হেপর আপনাকে দেখাই, কোনো কেনাকেনি নেই। হুম, ভবিষ্যতে মনে করেন যে বাঘে সাগে ধরতে গেলে লাইভ দেখামু, মানে সরাসরি দেখামু, আপনারা কমেন্ট করে জানাই যে দেখামু কি দেখামু না, ঠিক আছে। যাই হোক, তাইলে আজ ভিডিও এ পর্যন্তই থাক। ভিডিওতে ভুল ত্রুটি থাকলে যদি বেয়াদবি ফিল করেন বা মনে করেন যে কথাবার্তা কোনো রকমের আকার ইঙ্গিতে ভুল ত্রুটি থাকতে থাকে, ছোটো বসে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।